অবশেষে পশ্চিমবঙ্গের SIR এর দিনক্ষণের একটা ইঙ্গিত পাওয়া গেল। কমিশন সেটা ইঙ্গিত দিল বা বলেন জানিয়ে দিল, এরকম একটা ব্যাপার। আটখানা গুরুত্বপূর্ণ প্রশ্ন নির্বাচন কমিশন উত্তর দিয়েছে। আপনারা জানেন, দিল্লিতে যে মুখ্য নির্বাচনী আধিকারিকদের নিয়ে, সারা ভারতবর্ষের মুখ্য নির্বাচনী আধিকারিকদের নিয়ে যে বৈঠক ছিল, সেখানে বিভিন্ন রকম প্রশ্ন উঠেছে। সেই প্রশ্নের মধ্যে আটখানা বাছাই করা প্রশ্ন নিয়ে আজকের ভিডিও, অবশ্যই দেখবেন। কি সেই আটখানা প্রশ্ন, কি উত্তর দিল নির্বাচন কমিশন, সবটা জানবার জন্যে অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। দীর্ঘ জল্পনার পর অবশেষে নভেম্বর মাস থেকেই ভোটার তালিকার বিশেষ নিবিড় সংশোধনের বা স্পেশাল ইন্টেন্সিভ রিভিশন বা SIR এর কাজ শুরু হতে চলেছে। এই গুরুত্বপূর্ণ প্রক্রিয়া শুরু করার প্রস্তুতি খতিয়ে দেখতেই বুধবার থেকে দিল্লিতে শুরু হয়েছে জাতীয় নির্বাচন কমিশনের ফুল বেঞ্চের উচ্চ পর্যায়ের বৈঠক। এই বৈঠকে দেশের সব রাজ্য ও কেন্দ্রশাসিত অঞ্চলের মুখ্য নির্বাচনী আধিকারিকরা, সিইওর উপস্থিত রয়েছেন। তাতে এই মিটিংয়ে রয়েছেন সমস্ত ভারতবর্ষের প্রতিটি রাজ্য এবং কেন্দ্রশাসিত অঞ্চলের মুখ্য নির্বাচনী আধিকারিকরা, যারা স্ব স্ব রাজ্যের ভোটের বিভিন্ন রকম কাজ কর্মকাজ দেখাশোনা করেন। সেরকম মিটিংয়ে মোটামুটি পশ্চিমবঙ্গের একটা সম্ভাব্য সময় উঠে এসেছে, সেটা হলো নভেম্বর মাস। দেখা যাক, তাতে বিভিন্ন প্রশ্ন উঠেছে, সেই প্রশ্নর কিছুটা অংশ নিয়ে আমরা আলোচনা করছি। এখানে যে সমস্ত প্রশ্নগুলো উঠেছে তার মধ্যে কিছু অংশ নিয়ে আমাদের আজকের প্রতিবেদন। যেমন 1 নম্বর প্রশ্ন, আমার বাড়িতে বিএলও এলে কি করতে হবে? এই প্রশ্ন খুব স্বাভাবিক। বলা যেতে পারে রাজ্যে SIR হলে জনসাধারণের তরফে নেওয়া প্রথম পদক্ষেপ হবে এটাই, অর্থাৎ প্রয়োজনীয় নথি দেখানোই হবে কাজ বা ফিল আপ করতে হবে এনুমারেশন ফর্ম, যেখানে তাদের চাওয়া 11টি নথির মধ্যে একটি অথবা দুটি নথি বিএলওদের কাছে জমা দিতে হবে। 2 নম্বর প্রশ্ন, কি কি নথি দেখতে চাইবে? বিহারকে যদি মডেল হিসাবে ধরা হয়, সেক্ষেত্রে বাংলাতেও প্রায় একই পরিস্থিতি দেখা যেতে পারে বললেই চলে। বিহারের মতো বাংলাতেও কমিশন চাইতে পারে 11টি নথি। আর সুপ্রিম কোর্টের জুড়ে দেওয়া একটি বিশেষ নথি, তা হলো আধার কার্ড। বলে রাখা প্রয়োজন, এই আধার কার্ড প্রামাণ্যপত্র নয়, পরিচয়পত্র। আর শুধুমাত্র বিহারের ক্ষেত্রে এটিকে 12তম নথি কমিশনকে যুক্ত করার নির্দেশ দিয়েছিল সুপ্রিম কোর্ট। কমিশন তা করেছে, এবার আগামী দিনে বাংলাতেও করবে কিনা সেটা এখন দেখার বিষয়। আর বাকি পড়ে থাকে 11টি নথির মধ্যে সব কটি যে দিতে হবে এমনটা নয়, অর্থাৎ নথি তো একটা দিতে হবে, সব কটি তো দেওয়ার প্রশ্নই ওঠে না।
সব নথিগুলো দিতে হবে না, তার মধ্যে যেটি আপনার কাছে আছে সেটিই দিতে হবে। 11টির মধ্যে যেটি আপনি সংগ্রহ করতে পেরেছেন। যদি সংগ্রহ করতে না পারেন তাহলে অবশ্যই আধার কার্ড দেবেন, কিন্তু আধার কার্ডের সঙ্গে লিঙ্ক ডকুমেন্ট দিতে হবে। এটাও কিন্তু বলা হয়েছে যে আধার কার্ডের সঙ্গে যে কোনো লিঙ্ক একটা ডকুমেন্টস দিতে হবে। প্রশ্ন 3 কি, বার্থ সার্টিফিকেট না থাকলে কি করব? জন্ম শংসাপত্র এই SIR পর্বে সবচেয়ে চর্চিত বিষয়। সে প্রসঙ্গ শোনা গিয়েছে মুখ্যমন্ত্রীর মুখেও। কারো যদি জন্ম শংসাপত্র না থাকে সেক্ষেত্রে বিশেষ অসুবিধা কিছু নেই, বাকি 11টির মধ্যে যে কোনো একটি বা দুটি দেখালেই হবে। এখানে সব থেকে বড় প্রশ্ন যেটা, আপনার যদি 2002 সালের ভোটার লিস্ট থাকে তাহলে তো আর কিছুই লাগবে না। আপনার কেন, আপনার পিতামাতারও যদি 2002 সালের ভোটার লিস্টে নাম থাকে তাহলে সেটা দিলেই বার্থ সার্টিফিকেটের আর কোনো প্রশ্ন নেই, বার্থ সার্টিফিকেটের প্রশ্ন থাকবে না। মূল ভিত্তি হবে 2002 সালের ভোটার লিস্ট। তাহলে 2002 সালের ভোটার লিস্টে আপনার বা আপনার পিতামাতার যারই নাম থাকুক না কেন তাতেই আপনাদের কাজ চলে যাবে, বার্থ সার্টিফিকেটের প্রসঙ্গ অবসলিট হয়ে যাবে। প্রশ্ন 4, আমার কাছে শুধু আধার কার্ড থাকলে SIR হবে তো? SIR করতে পারা যাবে তো শুধু আধার কার্ড থাকলে? একদমই না, কারণ প্রথম থেকে আধার কার্ডকে প্রামাণ্য নথি হিসাবে মান্যতা দিতে রাজি হয়নি কমিশন। সে সুপ্রিম কোর্ট থেকে বা তাদের প্রকাশিত কোনো গাইডলাইন যেখানেই থাকুক না কেন, প্রতিটি জায়গায় একটাই কথা বলেছে নির্বাচন কমিশন, আধার কার্ড নাগরিকত্ব প্রমাণ করে না, বরং পরিচয়পত্র হিসাবে এটাকে গ্রহণ করা যেতে পারে। তাই শুধু আধার কার্ড দেখালে আপনার নামের উপর পড়বে লাল কালির দাগ। তার মানে শুধু আধার কার্ডে কিন্তু আপনার SIR বৈতরণী পার হবে না। তবে প্রসঙ্গক্রমে একটু বলে রাখি, যদি আধার কার্ড নেয় নির্বাচন কমিশন, সেক্ষেত্রে আপনি তার সঙ্গে লিঙ্কে ডকুমেন্টস, যেমন আপনার স্কুল সার্টিফিকেট, সে যে ধরনের হোক, প্রাইমারি হোক আর যাই হোক, সেই প্রাইমারি সার্টিফিকেটটা দিয়ে তো আপনি আধার ইয়েটা ভোটার কার্ডটা করেছিলেন, তাহলে সেক্ষেত্রে সেই সার্টিফিকেট লিঙ্ক দিতে পারেন, ভোটার কার্ডের লিঙ্ক দিতে পারেন, প্যান কার্ড, রেশন কার্ড, কত রকম কার্ড আছে সবগুলো দিয়ে আপনি লিঙ্ক করাতে পারেন। তারপরে দেখা যাক নির্বাচন কমিশন কি করে। প্রতিটি জায়গায় একটাই কথা বলেছে নির্বাচন কমিশন, লাল কালির দাগ পড়বে সেটা বলে দিয়েছে, সব জায়গায় একই রকম ভাবে চলছে। 5 নম্বর প্রশ্নে কি আছে, গত 2 বছর আমার ভোটার লিস্টে নাম আসেনি, আমি কি করব? ভোটার লিস্টে নাম আসেনি মানে এই প্রশ্নটা তো সঠিক নয়। আপনার যদি ভোটার কার্ড থাকে তাহলে কোনো সমস্যা নেই, কিন্তু না থাকলে সেটা বেজায় গন্ডগোল। এবার যদি ধরি ভোটার কার্ড রয়েছে, তবু তারপরেও কেন কোন কারণে আপনার নাম ওঠেনি, সেক্ষেত্রে কমিশন আপনার বাবা মায়ের ভোটার কার্ডও তাদের তালিকা নাম রয়েছে কিনা যাচাই করবে।
তারই ভিত্তিতে আপনার নাম সংশোধন করা হবে। কিন্তু ঘটনা হলো 2 বছর নাম আসেনি, এখানে একটু সমস্যা। 2 বছর আসেনি, তাহলে এতদিন কি করছিলেন? 2 বছরের মধ্যে তো নামটা তুলে দেওয়া দরকার ছিল। প্রথম বছরই যখন নাম আসেনি তখনই আপনার সমস্ত ডকুমেন্টস এবং আপনার পিতামাতার ডকুমেন্টস হাজির করানো দরকার ছিল এবং আপনার নামটিকে ভোটার লিস্টে তোলা একান্ত প্রয়োজন ছিল। 6 নম্বর প্রশ্ন, অন্য রাজ্যে ছিলাম, এ রাজ্যে এসেছি, কি করব? ভাইটাল প্রশ্ন। কোনো অসুবিধে নেই, এক্ষেত্রেও কোনো অসুবিধে নেই। আপনি এই দেশেরই নাগরিক, সেটা প্রমাণ করাই হবে আপনার মূল উদ্দেশ্য। আপনি আগে যে রাজ্যে থাকতেন সেখানকার ভোটার কার্ড থাকলে তা কমিশনের হাতে তুলে দেবেন, তার ভিত্তিতে নতুন ঠিকানায় তৈরি হবে নতুন I card, voter card. 7 নম্বর প্রশ্ন, যারা কাজের জন্য বাইরে থাকেন তাদের কি হবে? কর্মসূত্রে অনেকে বাংলার বাইরে রয়েছেন, কেউ মুম্বাই, কেউ ব্যাঙ্গালোর, কারো আবার বাড়ি দুর্গাপুর, থাকেন কলকাতায়। তাদের জন্য একটি সমস্যা হতেই পারে। তবে বিএলওরা যখন বাড়িতে আসবে, আপনার পরিবারের নথি নেবে, সেই সঙ্গে আপনারটাও নেবে। এরপর আপনার নথি প্রসঙ্গে তাদের যদি কোনো প্রশ্ন থাকে, তা সংশ্লিষ্ট এলাকার ইআরওর মনে কোনো প্রশ্ন তৈরি হয়, তখন আপনাকে তলব করা হতে পারে। এছাড়াও যদি কোনো প্রশ্ন তৈরি না হয়, তারপরেরও হয়তো তথ্য যাচাইয়ের জন্য একবার হাজিরা দিতে হতে পারে। আপনি যদি দূরে কোথাও থাকেন, আপনার কাছে যদি পর্যাপ্ত নথি থাকে, তাহলে আপনি অনলাইনেও ফর্ম ফিল আপের ব্যবস্থা থাকবে, আপনি অনলাইনেও ফর্ম ফিল আপ করে দিতে পারবেন পর্যাপ্ত নথি যদি আপনার কাছে থাকে। শেষ এবং 8 নম্বর প্রশ্ন, 2002 সালের অন্য বিধানসভায় ছিলাম, এখন কি করব? এখন অন্য, আগে এক বিধানসভায় ছিলেন, এখন আবার অন্য বিধানসভায়, কি করব? দেখুন, এটা কোনো সমস্যা না, এ সমস্যার উত্তর আগেই দিয়েছি। খুব সাধারণ, আগে যে কেন্দ্রে নাম নথিভুক্ত ছিল তার প্রমাণ দিলেই চলবে। এবার ধরুন আপনার এই নতুন ঠিকানাতেও ভোটার কার্ড রয়েছে, আবার পুরনো ঠিকানাতেও সেই ভোটার কার্ড রয়েছে বা নাম নথিভুক্ত রয়েছে, সেক্ষেত্রে আপনার পুরনো ঠিকানা নথিভুক্ত থাকা নাম বাদ দেবে নির্বাচন কমিশন। এটা তো করবেই, কারণ আপনার দুই জায়গায় নাম রাখা যাবে না, তাই আপনার নামটা পুরনো জায়গা থেকে বাদ দেবে। এই ছিল একটি গুরুত্বপূর্ণ প্রতিবেদন। যদি প্রতিবেদনটি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক শেয়ার করবেন, অন্যকে জানার সুযোগ করে দেবেন। ভালো থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ সবাইকে।